عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أوقد على النار ألف سنة حتى أبيضت، وأوقد على النار ألف سنة حتى احمرت، وأوقد على النار ألف سنة حتى اسودت। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তিনি বলেন, ওরে ইমানদারের দল, জাহান্নামের আগুন মানুষ সৃষ্টির প্রায় 3000 বছর আগে উত্তপ্ত করা হয়েছে। প্রথম 1000 বছরের উত্তাপে সাদা রং ধারণ করিবে, দ্বিতীয় 1000 বছরের উত্তাপে লাল রং ধারণ করিবে। উকিদা আলান নারি আলফা সানাতিন হাত্তা ইসওয়াদ্দাতিন, আর তৃতীয় 1000 বছরের উত্তাপে অমাবস্যা অন্ধকার রাতের মতো কালো রং ধারণ করিবে। এটা কাদের জন্য? এটা ওই সমস্ত লোকদের জন্য যারা আল্লাহর কালামকে সঠিক বলে বিশ্বাস স্থাপন করে নাই। যখন তাকে দিনের দাওয়াত দেওয়া হয় তখন সে অহংকার করে, মুগ্ধ করে সেখান থেকে চলে যায়। এটা ওই সমস্ত লোকদের জন্য জাহান্নামের আগুনকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে রেখেছেন। জাহান্নামের আগুন কত ভয়ানক যে জাহান্নামের ব্যাপারে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, জাহান্নামের আগুনের তাপ যখন বান্দার গায়ের মধ্যে লাগবে, গায়ের মধ্যে লাগার সাথে সাথে উপরের টুটটা মাথার উপর ঝুলে পড়বে, নিচের চুট্টুটা পায়ের নিচে ঝুলে পড়বে। জাহান্নামের আগুন স্পর্শ নয়, যখন জাহান্নামের আগুনটা বান্দাকে স্পর্শ যখন করবে, তাপ নয়, যখন স্পর্শ করবে, স্পর্শ করার সাথে সাথে বান্দাকে সমস্ত জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেবে। এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল মাজিদের এক আয়াতের মধ্যে বলেন, কুল্লামা নুদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। জাহান্নামের আগুন যখন বান্দাকে স্পর্শ করবে, তাকে নতুন করে গজিয়ে দেওয়া হবে, আবার তাকে নতুন করে গজিয়ে দেওয়ার পর আবার তাকে জ্বালিয়ে ছাই করা হবে। এভাবে 1000 বৎসর পর সে জাহান্নামের আগুনে জ্বলতে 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 হাজার বছর পর ওই বান্দা আল্লাহর কাছে আবদার করবে, রে মালিক, জাহান্নামের আগুন আমি বান্দা সহ্য করতে পারি না, আপনার ভিতরে কি একটু দয়া হয় না?
হাজার বছর পর ওই বান্দা আল্লাহর কাছে আবদার করবে, রে মালিক, জাহান্নামের আগুন আমি বান্দা সহ্য করতে পারি না, আপনার ভিতরে কি একটু দয়া হয় না?
আজকে হাজার বছর পর আমি জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতেছি গো মালিক, ও মালিক, আমাকে কিছু খানার ব্যবস্থা করে দেন, কিছু পানির ব্যবস্থা করে দেন।
আজকে হাজার বছর পর আমি জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতেছি গো মালিক, ও মালিক, আমাকে কিছু খানার ব্যবস্থা করে দেন, কিছু পানির ব্যবস্থা করে দেন।
হাজার বছর পর আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিবেন, ও আমার ফেরেশতাদের দল, আমার বান্দার কি হয়েছে একটু জানতে চাই।
হাজার বছর পর আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিবেন, ও আমার ফেরেশতাদের দল, আমার বান্দার কি হয়েছে একটু জানতে চাই।
ফেরেশতারা বলবে, রে মালিক, আপনার বান্দার পেটে খিদা লেগেছে, খাদ্য চাই।
ফেরেশতারা বলবে, রে মালিক, আপনার বান্দার পেটে খিদা লেগেছে, খাদ্য চাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন উপহাস করে বলবেন, আমার বান্দার কবে খিদা লেগেছিল?
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন উপহাস করে বলবেন, আমার বান্দার কবে খিদা লেগেছিল?
বান্দা তখন ডাক দিয়ে বলবে, ও মালিক, 1000 বছর আগে আমার পেটে খিদা লেগেছে।
বান্দা তখন ডাক দিয়ে বলবে, ও মালিক, 1000 বছর আগে আমার পেটে খিদা লেগেছে।
বান্দার প্রশ্নের কোনো উত্তর নাই।
বান্দার প্রশ্নের কোনো উত্তর নাই, এভাবে জাহান্নামের মধ্যে জ্বলতে আছে, আবার তাকে নতুন করে গজিয়ে দেওয়া হইতেছে।
এভাবে জাহান্নামের মধ্যে জ্বলতে আছে, আবার তাকে নতুন করে গজিয়ে দেওয়া হইতেছে। এক পর্যায়ে আবার হাজার বছর পরে আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতাদের বদল, মাজা তাফআলু আবদি, আমার বান্দাদের কি অবস্থা?
এক পর্যায়ে আবার হাজার বছর পরে আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতাদের দল, মাযা তাফআলু আবদি, আমার বান্দাদের কি অবস্থা?
তখন ফেরেশতারা বলবে, ওগো মালিক, আপনার বান্দার পেটের মধ্যে খিদা লেগেছে, খানা চাই, আপনি খানার ব্যবস্থা করে দেন।
তখন ফেরেশতারা বলবে, ওগো মালিক, আপনার বান্দার পেটের মধ্যে খিদা লেগেছে, খানা চাই, আপনি খানার ব্যবস্থা করে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও আমার ফেরেশতাদের দল, জাহান্নামের মধ্যে এমন একটা গাছ আছে, যে গাছের মধ্যে একটা ফল আছে, সেই ফলের নাম হচ্ছে জাক্কুম ফল।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও আমার ফেরেশতাদের দল, জাহান্নামের মধ্যে এমন একটা গাছ আছে, যে গাছের মধ্যে একটা ফল আছে, সেই ফলের নাম হচ্ছে জাক্কুম ফল।
আপনাদের কি মনে হয় জাক্কুম ফলটা কি খুব নরম হয়?
আপনাদের কি মনে হয় জাক্কুম ফলটা কি খুব নরম হয়?
জি না, জাক্কুম ফলটা হচ্ছে এমন শক্ত, যার উপরে যেমন কাঁটা, ভিতরে যেমন কাঁটা, যেই ফলটা সাধারণত জাহান্নামের মধ্যে সাধারণত গজায়।
জি না, ফলটা হচ্ছে এমন শক্ত, যার উপরে যেমন কাঁটা, ভিতরে যেমন কাঁটা, এই ফলটা সাধারণত জাহান্নামের মধ্যে সাধারণত গজায়।
যেই জাক্কুম ফলের ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল্লাহ মাজিদের মধ্যে বলেন, ইন্না শাজারাতাজ জাক্কুমি তুআমুল আসিম, নিশ্চয় জাক্কুম ফলের স্বাদ অস্বাদনটা হচ্ছে একমাত্র পাপীদের জন্য।
যেই জাক্কুম ফলের ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল মাজিদের মধ্যে বলেন, জাক্কুম ফলের স্বাদ অস্বাদনটা হচ্ছে একমাত্র পাপীদের জন্য।
কালমুহলি ইয়াগলি ফিল বুতুন, আর সেই জাক্কুম ফলটা হবে গলিত তামার মতো।
জাক্কুম ফলটা হবে গলিত তামার মতো,
কাগাল্লিল হামিম, আর যখন বান্দার পেটের মধ্যে যখন তা প্রবেশ করবে, তখন সেই পানিটা হবে ফুটন্ত পানির মতো।
যখন বান্দার পেটের মধ্যে যখন তা প্রবেশ করবে, তখন সেই পানিটা হবে ফুটন্ত পানির মতো।
এই জাক্কুম ফলের স্বাদটা কেমন?
এই জাক্কুম ফলের স্বাদটা কেমন?
আল্লাহ নবী বিশ্ব নবী এক হাদিসের মধ্যে বলেন, লাউলা কাতরাতুম মিনাজ জাক্কুম।
আল্লাহ নবী বিশ্ব নবী এক হাদিসের মধ্যে বলেন,
আল্লাহ নবী বলেন, জাক্কুম ফলের একটা টুকরা যদি দুনিয়ার জগতের মধ্যে যদি সারা হয়, লা আফসাদাত মা ফিহা, সাথে সাথে দুনিয়াটা বিষে বিষাক্ত হয়ে যাবে।
নবী বলেন, জাকুম ফলের একটা টুকরা যদি দুনিয়ার জগতের মধ্যে যদি সারা হয়, সাথে সাথে দুনিয়াটা বিষে বিষাক্ত হয়ে যাবে।
হাজার বছর পর বান্দার জাক্কুম ফলের কথা মনে পড়ল।
হাজার বছর পর বান্দার জাকুম ফলের কথা মনে পড়ল।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আমার ফেরেশতাদের দল, এই জাক্কুম ফলের খাবারটা আমার বান্দাদেরকে খাওয়াও।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আমার ফেরেশতাদের দল, জাকুম ফলের খাবারটা আমার বান্দাদেরকে খাওয়াও।
জাক্কুম ফলের মধ্যে কোনো তিতা আছে না মিষ্টি আছে সেটা দেখার মতো কোনো সময় নাই, কারণ হাজার বছরের পেটের খিদা।
জাকুম ফলের মধ্যে কোনো তিতা আছে না মিষ্টি আছে সেটা দেখার মতো কোনো সময় নাই, কারণ হাজার বছরের পেটের খিদা।
তখন বান্দা যখন তার খাওয়াটা শুরু করে দিবে, তার গলার মধ্যে আটকে যাবে।
বান্দা যখন তার খাওয়াটা শুরু করে দিবে, তার গলার মধ্যে আটকে যাবে।
কষ্টে ভারাক্রান্ত হৃদয়ে, মর্মান্তক হৃদয়ে বলবে, ও মালিক, হাজার বছর পর আপনার কাছে আমি খানা চাইলাম, আপনি আমাকে কি খাওয়াইলেন?
কষ্টে ভারাক্রান্ত হৃদয়ে, মর্মান্তক হৃদয়ে বলবে, ও মালিক, হাজার বছর পর আপনার কাছে আমি খানা চাইলাম, আপনি আমাকে কি খাওয়াইলেন?
যেই জাক্কুম ফলের একটা টুকরা যদি দুনিয়ার জগতে সারা হয়, সারা দুনিয়া বিষে বিষাক্ত হয়ে যায়।
যেই জাকুম ফলের একটা টুকরা যদি দুনিয়ার জগতে সারা হয়, দুনিয়া বিষে বিষাক্ত হয়ে যায়।
আর যে ব্যক্তির গলার মধ্যে সেই জাক্কুম ফলের টুকরাটা পৌঁছলো, তার অবস্থাটা কিরকম হতে পারে একটু ভেবে দেখেন।
আর যে ব্যক্তির গলার মধ্যে সেই জাকুম ফলের টুকরাটা পৌঁছলো, তার অবস্থাটা কিরকম হতে পারে
ইলমের আদন জাজে গরদান বেহিসাব, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা। ও মেরা দন জাজ গরদান বেহিসাব, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা। ও ইমানদার আল্লাহর গোলাম, জাক্কুম ফলটা যখন বান্দা খাবে, খাবার পর আল্লাহ জিজ্ঞাসা করবেন, লিমানিল মুলকুল ইয়াউম। দুনিয়ার জীবনে তুমি টাকার বড়াই দেখিয়েছো, তোমার ইজ্জতের বড়াই দেখিয়েছে, ক্ষমতার বড়াই তুমি দেখেছো।
দুনিয়ার জীবনে টাকার বড়াই দেখিয়েছো, তোমার ইজ্জতের বড়াই দেখিয়েছো, ক্ষমতার বড়াই তুমি দেখেছো।
ও বান্দা, আজকে বলো, আজকে রাজত্বটা কার, তুমি বলতে কি পারো?
আজকে বলো, আজকে রাজত্বটা কার, তুমি বলতে কি পারো?
দুনিয়ার জীবনে তুমি এমপি ছিলে, মন্ত্রী ছিলে, মিনিস্টার ছিলে, চিফ মিনিস্টার ছিলে, তুমি তোমার শাসন কার্যে জনগণের সম্পদ তুমি আত্মসাৎ করেছো, নিজের মা বাবার সাথে তুমি বেয়াদবি করেছো, মানুষের সাথে তুমি খারাপ ব্যবহার করেছো, অহংকার করেছো, হিংসা করেছো, নিন্দা করেছো, গীবত করেছো, শেকায়েত করেছো, চুরি করেছো, ডাকাতি করেছো।
দুনিয়ার জীবনে তুমি এমপি ছিলে, মন্ত্রী ছিলে, মিনিস্টার ছিলে, চিফ মিনিস্টার ছিলে, তুমি তোমার শাসন কার্যে জনগণের সম্পদ তুমি আত্মসাৎ করেছো, নিজের মা বাবার সাথে তুমি বেয়াদবি করেছো, মানুষের সাথে তুমি খারাপ ব্যবহার করেছো, অহংকার করেছো, হিংসা করেছো, নিন্দা করেছো, গীবত করেছো, শেকায়েত করেছো, চুরি করেছো, ডাকাতি করেছো।
সুতরাং আজকে তুমি আমাকে বলো, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্বটা কার?
আজকে তুমি আমাকে বলো, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্বটা কার?
তখন বান্দার কোনো জবাব নাই। আল্লাহ নিজে বলবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
কোনো জবাব নাই। আল্লাহ নিজে বলবে,
আজকের দিনের রাজত্ব হচ্ছে ওই মালিক, যেই মহামালিক হচ্ছে রাগারাগান্বিত।
আজকের দিনের রাজত্ব হচ্ছে ওই মালিক, এই মহামালিক হচ্ছে রাগারাগান্বিত।
এই জন্য আল্লাহ তাআলার সিফতি অনেক নাম আছে, এর মধ্যে একটা নাম হচ্ছে আল কহার।
এই জন্য আল্লাহ তাআলার সিফতি অনেক নাম আছে, এর মধ্যে একটা নাম হচ্ছে আল কাহ্হার।
দুনিয়ার বেলায় আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন রহমান, আর কাফিরদের বেলায় এবং পাপিষ্ঠ বান্দাদের বেলায় আল্লাহ পাক রব্বুল আলামিন হবেন কাহার।
দুনিয়ার বেলায় আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন রহমান, আর কাফিরদের বেলায় এবং পাপিষ্ঠ বান্দাদের বেলায় আল্লাহ পাক রব্বুল আলামিন হবেন কাহ্হার।
এই জন্য সম্মানিত মুসলিম কেরাম, জাহান্নামকে আমাদের বেশি বেশি স্মরণ করতে হবে।
এই জন্য সম্মানিত মুসলমান কেরাম, জাহান্নামকে আমাদের বেশি বেশি স্মরণ করতে হবে।
এই জন্য আবু বকর আস-সুয়ুতি তিনি বলেন, লাউলা আন্নাহা কাতরাতাম মিনহু আলাল জিবালি লাযাবাতি।
এই জন্য আবু বকর সুয়ুতি তিনি বলেন, লাউলা আন্নাহা কাতরাতাম মিনহু আলাল জিবালি লাযাবাতি।
জাহান্নামের এক ফোঁটা গরম পানি যদি আখিরাতের জগৎ থেকে যদি দুনিয়ার জগতে ফেলা হয়, সাথে সাথে পাহাড়গুলা মোমের মতো গলে যাবে।
জাহান্নামের গরম পানি যদি আখিরাতের জগৎ থেকে যদি দুনিয়ার জগতে ফেলা হয়, সাথে সাথে পাহাড়গুলা মোমের মতো গলে যাবে।
এই জাহান্নামের আগুন কেমন ভয়ানক হতে পারে, যেই জাহান্নামের সময় মানুষের তৃষ্ণার্ত এমনভাবে হবে, মানুষের জিহ্বাটা কুকুরের মতো বের হয়ে নাভির সামনে ঝুলতে থাকিবে।
এই জাহান্নামের আগুন কেমন ভয়ানক হতে পারে, এই জাহান্নামের সময় মানুষের তৃষ্ণার্ত এমনভাবে হবে, মানুষের জিহ্বাটা কুকুরের মতো বের হয়ে নাভির সামনে ঝুলতে থাকিবে।
সূর্যের প্রচণ্ডতা বড় কিরণ,
সূর্যের প্রচণ্ডতা বড় কিরণ,
সূর্যের তাপে মানুষের মগজগুলা টপ টপ করে বের হয়ে কানের ছিদ্র দিয়ে বের হবে, নাকের ছিদ্র দিয়ে প্রবেশ করিবে।
সূর্যের তাপে মানুষের মগজগুলা টপ টপ করে বের হয়ে কানের ছিদ্র দিয়ে বের হবে, নাকের ছিদ্র দিয়ে প্রবেশ করিবে।
এই জাহান্নাম বড় ভয়ানক, যেই জাহান্নামের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদাল লিত্তাগিন।
এই জাহান্নাম বড় ভয়ানক। জাহান্নামের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন,
অন্য আয়াতে আল্লাহ বলেন, ইউসকাউনা মির রাহিকিম মাখতুম খিতামুহু মিসকু ওয়া ফি যালিকা ফালইয়াতানাফাসিল মুতানাফিসুন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে জাহান্নামের আগুন বেশি বেশি স্মরণ করার তৌফিক দান করেন, আর বেশি বেশি ঈমানের সহিত থাকার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে জাহান্নামের আগুন বেশি বেশি স্মরণ করার তৌফিক দান করেন, আর বেশি বেশি ঈমানের সহিত থাকার তৌফিক।